মুক্তি মুক্তি চাই, রানা ভাইয়ের মুক্তি চাই, রানা ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই।
বিএনপির নেতা নাজমুল হক রানার মুক্তির দাবিতে বন্দরে বিক্ষোভ মিছিল। পঁচিশ নভেম্বর দুপুর একটার দিকে বন্দর থানা বিএনপি ও বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা ও নেতাকর্মীরা বন্দর থানা বিএনপির সাধারণ সম্পাদক নাজমুল হক রানার বিরুদ্ধে করা মিথ্যা মামলা প্রত্যাহার ও মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেন।
জুলাই যখন আমরা আন্দোলনরত ছিলাম, একটি চক্রান্ত মহল পরিকল্পিতভাবে রানা ভাইকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। এই মামলা সম্বন্ধে আমি একটু বলতে চাই, এর আগে তিনবার চার্জশিট থেকে তার নাম প্রত্যাহার করে, পরবর্তীতে সময় এটা আবার তাকে জড়িয়ে এই হত্যা মামলা, ওসমান মামলার দালালেরা এবং বর্তমানেও এই দালালরা সক্রিয়, সক্রিয়রা এই মামলাটা তাকে জড়িত করে পরিকল্পিতভাবে আঠাইশে জুলাই আঠাইশে জুলাই তাকে এই মামলায় যাবজ্জীবন কারাদণ্ড দেয়। তার বিরুদ্ধে কোনো একশো চৌষট্টি ধারায় কোনো জবানবন্দি নাই, বাদীর কোনো কোনো রকম অভিযোগও নাই, কিন্তু তার বিরুদ্ধে করছে। এখন আমরা বুঝতে পারতেছি তাকে কেন সাজা দেওয়া হয়েছে। এখন আমরা বুঝতে পারতেছি তাকে কেন এই ষড়যন্ত্র করে ভিতরে ঢুকানো হয়েছে, কারণ বন্দরের নেতৃত্ব শূন্যতার জন্য কিছু ওসমান পরিবারের দালাল এবং অন্যান্য ব্যক্তিরা যাতে কেউ রানা যাতে বাইরে থাকতে না পারে এই জন্য করছে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আরো বলতে চাই, নাজমুল হক রানা নির্বাচিত সাধারণ সম্পাদক, তার নেতৃত্বে তিনি তার পরিবারের দিকে তাকায় নাই, বিএনপিকে ভালোবেসে, জাতীয়তাবাদী দলকে ভালোবেসে নিজ উদ্যোগে বন্দর থানার প্রত্যেকটা ইউনিটকে শক্তিশালী করেছে। আজকে তার অশূন্যতায় কিছু দুর্বল নামধারী নেতা তার স্থান দখল করতে চায়। আমরা এটা হতে দেব না। আমি মহানগরের নেতৃবৃন্দের কাছে জোর দাবি জানাই, আপনারা প্রয়োজনীয় ব্যবস্থা নিন। কত আসামি বেরিয়ে গেছে, অথচ মিথ্যা মামলায় আমার ভাই এখনো জেলে আছে। যদি আপনারা যদি ব্যবস্থা না নেন, বন্দর ইউনিটি দুর্বল হয়, সেজন্য আমরা দায়ী না। এবং এটা হবে যে কোনো বিকল্প নাই, কারণ আমরা দেখতেছি বিভিন্ন সময় বিভিন্ন নামধারী যারা কোনোদিন বিএনপি করে নাই তাদেরকে নিয়ে কিছু লোক দল করতেছে। নিজেই রাজা, স্বঘোষিত রাজা হিসেবে নিজেকে ঘোষণা দিচ্ছে। আমি এর প্রতিবাদ জানাই এবং মহানগর বিএনপিকে এই বলে আরো বলতে চাই, যদি আপনারা ব্যবস্থা না নেন, রানাকে যদি আগামী পনেরো দিনের মধ্যে জামিন করতে না পারেন, আমরা আপনাদের কোনো কার্যক্রমে অংশগ্রহণ করব না।
এবং আরেকটি জিনিস বলতে চাই, কিন্তু সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে, আপনারা তদন্ত করবেন, সঠিক তদন্ত করবেন, তদন্ত করবেন, সুনির্দিষ্ট প্রমাণ থাকলে সেটা বলবেন, আমরা আপনাদের স্বাগত জানাবো। কারণ আমাদের সাথে সবাই ভালো লোক চলে, এটা ঠিক না। কাজে আপনারা ব্যবস্থা নেন, আমরা আপনাদের পক্ষে থাকবো। কিন্তু কোনো কুচক্রী মহলের ষড়যন্ত্রে, কোনো নামধারীর ষড়যন্ত্রে আপনারা পত্রিকাতে এগুলো লিখবেন না। দয়া করে আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি। বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছিল অন্যায়ের প্রতিবাদ করার জন্য, মিথ্যাভাবে সংবাদ প্রকাশ করার জন্য না।